পাত্র বাপ্পা কেনডায় বিরাট অনেক বড় চাকরি করে ল্যাম্বারগিনি গাড়ি ড্রাইভ করে বিরাট ব্যাপার স্যাপার তো কথা গাবো অবশ্যই ওই বলার বাপ মারে তো কও চাঁদনিটা একটা মতামত নেওয়ার দরকার ছিল না চাপনির মতামত দিয়ে আমি তোমার দিচ্ছি না সেটা ঠিক আছে তারপরেও একবার জিজ্ঞেস করার দরকার ছিল দাবা তো আমার একটু কথা বলি তোর চাঁদনি তোরা আপাই কি কয় তোমার জন্য আমার একটা ছেলে দেখতাছি গরম রাজি হয়ে যা মাইনানি কথা আমার বাবার কোনো বিশ্বাস নেই যে কোনো মুহূর্তে যে দিন মুরগির মতন ক্যাক করে ধরে ক্যাক করে বিয়ে দিয়ে দেবে বলো না কি করবো আমি কি বলবো তুমি আসলে একটা জীবনে তো কোনো ডিসিশন নিতে পারো নাই এখনো না বুঝছি আমারই কোনো একটা ডিসিশন নিতে হবে এই চলো আমরা বিয়ে করে ফেলি কি করতেছিস ওই যে চায়না পড়তে যাচ্ছি তো বাসা খুঁজতেছি আপনি চায়না করতে যাচ্ছেন এই তো আগামী মাসে যাবো ও তো কবে ফিরবেন দুই তিন বছরের আগে তো আসতে পারবো না টিকেটের যে দাম তাহলে দুই তিন বছর আমার বাবা আমাকে বাসায় বসিয়ে রাখবে বিয়ের জন্য তারপর আপনি যখন বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আসবেন তখন আমার বাবা আমাকে বলবে যে মা শাকিলের তো পড়াশোনা শেষ এখন তোকে ওর সাথে বিয়ে দিয়ে দেয় এরকম বললে তো খুবই ভালো হয় হ্যাঁ আমাকে তো তোর জন্য বাসায় বসিয়ে রাখবে বাবা গাধা একটা চল চল একখনি তো চল একখনিই আমার সাথে চল কোথায় যাব কোথায় যাব মানে বিয়ে করতে যাব একখনি বিয়ে করব তুই তারপর বিদেশ কেন কোন দেশে जानी যাবে চায়না না পায় না তো যেই দেশে ইচ্ছা সেই দেশে যা আগে আমাকে বিয়ে করবি তারপর বিদেশ যাবি চল ফ্যামিলি ফ্যামিলি নামলি ছাড়া বিয়ে দিতে কি কি ফ্যামিলিনি তুমি এত টেনশন করতে হবে না আমার মামা চাচা আসতেছে সাক্ষী হতে তারা এসে তোর সাথে আমাকে ধরে বসে বিয়ে দিয়ে দিবে চল একখনি চল দোয়া করি মা সুখে থাকো আমার জন্য দোয়া করবেন খেলাম না দাওয়া দিলে এই দোয়া হবে বাবা দাওয়া মানে কিছু না আপনি আমার সাথে এদিকে আসুন কই আমারে দিলেন না মা ও আপনার ছোট আপনি ওকে আপনি করে কেন বলতেছেন বাবাজি অন্য দাতারা সবসময় একটু বড়ই থাকে আপনি চাচা মেয়ে টাকা চাচ্ছেন কেন চাচা মাসে কিছু না টাকা দিন তাহলে এরা কেউই তোমার মামা চাচা সবই ভুয়া ইয়া পড়ানো শেষ এখন আর কোনো কথা নেই